একজন ব্যাংক ক্লার্ক, যিনি সম্প্রতি চট্টগ্রাম শহর থেকে ফেনীর মতো এক ছোট শহরে বদলি হয়ে এসেছেন, নতুন জায়গায় নিজের জন্য ভাড়ার ঘর খুঁজতে বের হন। তখনই তিনি দারিদ্র্যের কঠিন বাস্তবতার মুখোমুখি হন, যেখানে এক গরিব বিধবার সম্মান টিকে আছে মাত্র দশ হাজার টাকার ওপর। কর্মচারীটি কি তখন হিসাব করবে, নাকি হৃদয়ের আওয়াজ শুনে সমস্ত বুদ্ধি ত্যাগ করে মানবতার পথ বেছে নেবে? এটি হল বিবেক ও শুভ মনোভাবের জয়ের গল্প। এটি সেই মানুষের কাহিনী যিনি ধন সম্পদের চেয়ে মানবতাকে জীবনের লক্ষ্য বানিয়েছিলেন। বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্প তোমাকে জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে। আয়ানের বদলিটা হয়েছিল মাসখানেক আগে। ব্যাংকের ক্লার্ক হিসাবে নতুন শাখায় যোগ দিয়েছে সে। সবকিছুই নতুন, অফিস, সহকর্মী, রাস্তাঘাট। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে থাকার মতো একটা ভালো জায়গা খুঁজে বের করা। দিনভর অফিসের ব্যস্ততা শেষে বিকেলে তার একটাই কাজ, বাসা খোঁজা। কিন্তু ছোট শহর হলেও এখানে যেন সাধের মধ্যে ভালো বাসা পাওয়া সোনার হরিণ। দালালের দেখানো ঘরগুলোর কোনোটার স্যাঁতস্যাঁতে দেয়াল তো কোনোটার ভাড়া শহরের তুলনায় অনেক বেশি। ঘামে ভেজা শার্ট আর ক্লান্ত শরীর নিয়ে প্রতিদিন ঘরে ফেরাটা তার রুটিন হয়ে গিয়েছিল। আয়ান হতাশ হয়ে ভাবছিল, এর চেয়ে তো চট্টগ্রামেই ভালো ছিলাম। কয়েকদিনের এমন ছোটাছুটির পর একদিন সে শহরের এক পুরনো পাড়ার নিরিবিলি গলিতে এসে ঢুকল। গলির শেষে একটা পুরনো দোতলা বাড়ি, যার গায়ে সময়ের ছাপ স্পষ্ট, তবুও কেমন যেন একটা মায়া জড়ানো। শেষ চেষ্টা হিসাবে বাড়ির গেটে কড়া নাড়ল সে। কিছুক্ষণ পর দরজা খুললেন এক ত্রিশোর্ধ্ব মহিলা। পরনে সাধারণ শাড়ি, মুখে বিষণ্নতার ছায়া থাকলেও চোখ দুটো ছিল সৎ ও শান্ত। তিনি নিচু স্বরে জিজ্ঞেস করলেন, কাকে চাই? আয়ান ভদ্রভাবে বলল, আমি বাসা খুঁজছিলাম, আপনাদের কি কোনো ঘর ভাড়া হবে? মহিলা বললেন, হ্যাঁ, দোতলায় একটা ঘর খালি আছে, আসুন দেখবেন। তিনি আয়ানকে নিয়ে গেলেন। ছোট একটা ঘর, পাশে লাগোয়া বারান্দা, একটা পুরনো সিলিং ফ্যান আর দেয়ালের এক কোণায় একটা তাক ছাড়া আর কিছুই নেই। মহিলা সংকোচের সাথে বললেন, ভাড়া দশ হাজার টাকা। আয়ান অবাক হল, ফেনীর মতো শহরে এমন একটা সাধারণ ঘরের জন্য দশ হাজার? সে বলল, ভাড়াটা একটু বেশি হয়ে যাচ্ছে না? ঘরটা তো খুবই সাধারণ। মহিলার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি দ্রুত নিজেকে সামলে নিয়ে বললেন, আগের ভাড়াটিয়া এই ভাড়াই দিতেন, এর কমে দেওয়া সম্ভব নয়। আপনার পছন্দ না হলে অন্য কোথাও দেখতে পারেন।
তার কণ্ঠস্বরে কোনো জেদ ছিল না, ছিল এক ধরনের চাপা অসহায়ত্ব। আয়ান আচ্ছা ঠিক আছে বলে বেরিয়ে এলো। তার মেজাজটা আরও খারাপ হয়ে গেল। ভাবল, সবাই গরিব মানুষকে ঠকাতে চায়। এমন একটা ঘরের জন্য দশ হাজার টাকা চাওয়াটা পুরোপুরি বাড়াবাড়ি। গলি থেকে বেরিয়েই মোড়ের এক চায়ের দোকানে বসল সে। দোকানিকে জিজ্ঞেস করল, চাচা, এদিকে কম ভাড়ায় ভালো কোনো বাসা পাওয়া যাবে? দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকিয়ে বললেন, বাবা, একটু আগে যে বাড়িতে গেলেন ওইটাই তো খালি আছে শুনলাম। আয়ান বিরক্ত হয়ে বলল, গিয়েছিলাম তো, কিন্তু ঘর তো কিছুই না, অথচ ভাড়া চায় দশ হাজার। দোকানদার একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভাইরে, ওই বাড়ির মহিলার কপালটা বড়ই পোড়া। নাম তার রাহেমা। দুইটা ছোট বাচ্চা নিয়ে একা থাকে। বছর দুয়েক আগে তার স্বামী, যে কিনা একজন ট্রাক ড্রাইভার ছিল, সড়ক দুর্ঘটনায় মারা যায়। মহিলার নিজের বলতে কেউ নেই। আগের ভাড়াটিয়া হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় বাসা ছেড়ে দিয়েছে। এখন এই ভাড়াটার ওপরই তার পুরো সংসার, বাচ্চাদের পড়ালেখা সব কিছু চলে। এই জন্যই হয়তো ভাড়া কমাতে পারছে না। কয়দিন ধরেই তো লোক আসে আর ভাড়া শুনে চলে যায়। বেচারি বড় চিন্তায় আছে। কথাগুলো ধারালো ছুরির মতো আয়ানের বুকে এসে বিঁধল। তার বিরক্তি মুহূর্তেই গলে গিয়ে এক রাশ অপরাধ বোধে পরিণত হল। সে বুঝতে পারল, এটা কোনো লোভী বাড়িওয়ালার গল্প নয়, এটা একজন অসহায় মায়ের সংগ্রাম। যে দশ হাজার টাকাকে সে বাড়াবাড়ি ভাবছিল, সেই দশ হাজার টাকাই হয়তো একটি পরিবারের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আয়ান আর এক মুহূর্ত দেরি করল না। চায়ের দাম মিটিয়ে দ্রুত পায়ে আবার সেই বাড়ির দিকে হাঁটা দিল। দরজায় কড়া নাড়তেই রাহেমা দরজা খুললেন। আয়ান তার দিকে তাকিয়ে স্নিগ্ধভাবে হাসল, বলল, আমি আশপাশের আরও কিছু বাসা দেখলাম, কিন্তু আপনার বাসাটাই সবচেয়ে আলো বাতাসপূর্ণ আর নিরাপদ মনে হল, আর ভাড়াও ঠিকই আছে। আমি এখানেই থাকতে চাই। রাহেমার ক্লান্ত চোখ দুটো বিস্ময়ে আর আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তার বিশ্বাসই হচ্ছিল না। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, সত্যি বলছেন? খুশিতে তার চোখ ভিজে এল। তিনি অন্যদিকে তাকিয়ে আঁচলে চোখ মুছলেন আর ভাঙা গলায় বললেন, আল্লাহ আপনার ভালো করুক।
সময় গড়িয়ে চলল। আয়ান প্রতিদিন অফিসে যেত আর নিষ্ঠার সঙ্গে কাজ করত। তার শান্ত স্বভাব আর সততার জন্য ব্যাংকের ম্যানেজার আর সহকর্মীরা তাকে খুব পছন্দ করতে শুরু করল। কয়েক মাস পর তার কাজের মূল্যায়নে বেশ ভালো রিপোর্ট আসে। একদিন ম্যানেজার তাকে জিজ্ঞেস করলেন, আয়ান, তোমার কাজের প্রতি আমরা সবাই খুব খুশি, কিন্তু তুমি এখনও এত দূরে ওই পুরনো বাসায় থাকো কেন? চাইলে তো অফিসের কাছাকাছি একটা ভালো ফ্ল্যাট নিতে পারো। আয়ান কিছুক্ষণ ভেবে হেসে বলল, স্যার, ওই জায়গাটার সঙ্গে কেমন জানি একটা মায়া জন্মে গেছে। ওখানকার পরিবেশে আমার মনে শান্তি পাই। কিন্তু আসল কারণ ছিল ভিন্ন। রাহেমা আর তার সন্তানরা এখন আয়ানের কাছে পরিবারের মতো হয়ে গিয়েছিল। তার মনে এক গভীর অনুভূতি কাজ করত, যদি সে এই বাসা ছেড়ে দেয় তাহলে রাহেমা আবার অসহায় হয়ে পড়বেন। আর কে জানে, তার জীবনের এই মানসিক শান্তির পেছনে হয়তো ওই দুঃখী মায়ের নীরব দোয়াই কাজ করেছে। রাতে যখন সে ঘরে ফিরত, দেখত রাহেমার সন্তানরা তাকে ঘিরে বই খাতা নিয়ে বসেছে, কখনো হাসি ঠাট্টা, কখনো বা পড়াশোনা নিয়ে খুনসুটি। এই মুহূর্তগুলোই ছিল আয়ানের জীবনের সেরা সময়। সময়ের সঙ্গে সঙ্গে আয়ান রাহেমার সততা, পরিশ্রম আর আত্মসম্মানবোধকে আরও কাছ থেকে দেখল। সে ভাবল, এই নারী বিধবা হলেও তার চরিত্র, সততা আর ত্যাগ তাকে সমাজের অন্য সব নারীর চেয়ে আলাদা করে তুলেছে। এক রাতে আয়ান মনে মনে সিদ্ধান্ত নিল, সে রাহেমাকেই বিয়ে করবে। কিন্তু সিদ্ধান্তটা সহজ ছিল না। সে বাবা মা আর সমাজের কথা ভেবে শঙ্কিত ছিল। অবশেষে একদিন সে বাবাকে ফোন করে সব খুলে বলল। তার বাবা মা প্রথমে চমকে উঠেছিলেন। একজন বিধবা দুই সন্তানের মাকে ছেলের বউ হিসাবে মেনে নিতে দ্বিধা করছিলেন। কিন্তু আয়ান শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, বাবা, মা, তোমরা যদি তাকে একবার দেখতে তাহলে বুঝতে পারতে তিনি কতটা সম্মানিত ও ভালো একজন মানুষ। আমি বিশ্বাস করি আমার জীবনের এই শান্তির পেছনে ওই মানুষটার দোয়া আছে। যে নারী এত কষ্টের মাঝেও সততার সঙ্গে লড়তে পারে, সে একজন অসাধারণ জীবনসঙ্গীও হতে পারে। ছেলের যুক্তির কাছে আর তার কণ্ঠের আন্তরিকতায় বাবা মায়ের মন গলে গেল। বাবা বললেন, তুই যদি সত্যি বিশ্বাস করিস যে এই সম্পর্কে তোর ভালো হবে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমরা তোর পাশেই আছি। বাবার কথা শুনে আয়ানের চোখে পানি চলে এলো।
কয়েকদিন পর আয়ান তার বাবা মাকে নিয়ে রাহেমার বাড়িতে গেল এবং তাকে বিয়ের প্রস্তাব দিল। রাহেমা প্রথমে হতবাক হয়ে গিয়েছিলেন, নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি আয়ানের ভবিষ্যতের কথা ভেবে পিছপা হতে চাইলেন, কিন্তু আয়ানের বাবা এগিয়ে এসে তার মাথায় হাত রেখে বললেন, মা, তুমি কোনো চিন্তা করো না, আমার ছেলের পছন্দই আমাদের পছন্দ। কয়েক সপ্তাহ পর খুব সাধারণ আয়োজনে তাদের বিয়ে হয়ে গেল। না ছিল কোনো জাঁকজমক, না ছিল কোনো লোক দেখানো অনুষ্ঠান, ছিল শুধু কিছু কাছের মানুষের দোয়া আর দুটি হৃদয়ের পবিত্র মিলন। আয়ান রাহেমার সন্তানদের নিয়ে নতুন ফ্ল্যাটে উঠল। বাচ্চারা যেন নিজের বাবাকেই ফিরে পেল। আর রাহেমা প্রায়ই আয়ানের দিকে তাকিয়ে ভাবতেন, আল্লাহ আমার শূন্য জীবনটা কত সুখে ভরিয়ে দিয়েছেন। আয়ানও প্রায়ই ভাবে, জীবনে এমন কিছু সিদ্ধান্ত থাকে যা হয়তো সমাজের চোখে ভুল মনে হয়, কিন্তু সেই সিদ্ধান্তই মানুষকে এনে দেয় সত্যিকারের সুখ আর মানসিক শান্তি।